সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো whatsapp আপনাকে কেউ যদি ব্লক করে দেয় তার সাথে কিভাবে আপনি কথা বলবেন, that means তার ব্লকটি আনব্লক করে নেবেন নিজে থেকেই। আজকের এই টিপসটি যদি আপনার জানা থাকে তাহলে আজকের পর থেকে whatsapp কেউ যদি আপনাকে ব্লক দিয়ে দেয় তাহলে আপনি সাথে সাথে কিন্তু তার সাথে আনব্লক করে কথা বলতে পারবেন। দারুণ একটি সিস্টেম, আপনারা শিখে রাখলে অবশ্যই ভবিষ্যতে কাজে লাগবে। সো বন্ধুরা, এর জন্য আপনাকে যেটা করতে হবে, ডান দিকে উপরে যে থ্রি লাইন্স অপশন আছে জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখান থেকে আমরা যেটা করব, এখানে যে নিউ গ্রুপ রয়েছে জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আপনাকে যে ব্লক দিয়েছে তার আইডি সিলেক্ট করার পরে এখানে দেখবেন যে একটি গো চিহ্ন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি নাম দিবেন, আপনার যে কোনো ইচ্ছা অনুযায়ী নাম দিবেন। নাম দেওয়ার পরে এখানে যে টিক অপশন রয়েছে জাস্ট এখানে ওকে অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু গ্রুপ ক্রিয়েট হয়ে গেল। অর্থাৎ আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি, কেউ যদি আপনাকে whatsapp এ ব্লক করে দেয় তাহলে আপনি একটি গ্রুপ ক্রিয়েট করে তার সাথে কিন্তু কথা বলতে পারবেন। উপরে দেখতে পারবেন যে আপনি কিন্তু তার সাথে ভিডিও কলেও কথা বলতে পারবেন, অডিও কলেও কথা বলতে পারবেন। দেন সে যদি এই গ্রুপ থেকে লিভ নেয় তাহলে আবারও আপনি নতুনভাবে একটি গ্রুপ ক্রিয়েট করবেন এবং তাকে অ্যাড করে নেবেন, দিয়ে তার সাথে কথা বলবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আরও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।